আমাদের যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে এই মাদকের কারণে। প্রতিটি গলিতে গলিতে মাদক বিক্রি হচ্ছে, প্রকাশ্যে বিক্রি হচ্ছে। তার চেয়ে দুঃখের বিষয় হচ্ছে এই মাদক বিক্রি রাজনৈতিক ক্ষমতাশীল ব্যক্তিরা ব্যক্তিদের ছত্রছায়া এটা হচ্ছে। বাংলাদেশের সরকারের দায়িত্ব ছিল সকল জনগণকে চিকিৎসা সেবা নিশ্চিত করা, এটা এই মুহূর্তে হচ্ছে না। বাংলাদেশ জামায়াত ইসলামী নয় নং ওয়ার্ডের পক্ষ থেকে আমরা চেষ্টা করছি আমাদের যতটুকু সীমিত সামর্থ্য রয়েছে তার সেটা দিয়ে মানুষকে চিকিৎসা সেবা পৌঁছে দেওয়ার জন্য। সেই লক্ষ্যে আজকে আমাদের medical health camp, free medical health camp পরিচালিত হচ্ছে। সেখানে সেটা পরিদর্শন করতে আমি এখানে এসেছি আজকে। আমরা প্রতিটি আমার ঢাকা চোদ্দ আসনে বসবাসরত সকল মানুষের জন্য আমরা এটা করব এবং আমরা করছি, আগেও করেছি, এখন করছি এবং ভবিষ্যতেও করবো ইনশাআল্লাহ। এটা আমাদের একটি কমিটমেন্ট, আমাদের একটি ওয়াদা। আমাদের যতটুকু সীমিত সামর্থ্য রয়েছে তার মাধ্যমে আমরা জনগণকে চিকিৎসা সেবা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের এই চোদ্দ আসনের সবচেয়ে উপেক্ষিত জনপদের নাম হচ্ছে কাউন্দিয়া ইউনিয়ন। ঢাকার এত কাছে অবস্থিত হওয়া সত্ত্বেও এখানে সড়ক যোগাযোগ নেই। অনেক সময় দেখা গেছে মারা নৌকার উপর প্রসব করছেন, এত মানবতার জীবনযাপন করছেন। তো ইউনিয়ন বাসী, কাউন্দিয়াবাসীর সবচেয়ে বড় দাবি সেখানে একটি ব্রিজ করার জন্য। এটা আমাদের একটা অন্যতম ওয়াদা যে আমরা এটা করবো ইনশাআল্লাহ, সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ। দ্বিতীয়ত হচ্ছে চিকিৎসা সেবা, আমরা আমাদের উদ্যোগ করছি, পরে রাষ্ট্রীয়ভাবে করবো ইনশাআল্লাহ। এর মধ্যে সবচাইতে উদ্বেগজনক বিষয় হচ্ছে মাদকের অবাধ বিক্রি এবং বিতরণ। আমাদের যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে এই মাদকের কারণে। প্রতিটি গলিতে গলিতে মাদক বিক্রি হচ্ছে, প্রকাশ্যে বিক্রি হচ্ছে। তার চেয়ে দুঃখের বিষয় হচ্ছে এই মাদক বিক্রি রাজনৈতিক ক্ষমতাশীল ব্যক্তিরা ছত্র ব্যক্তিদের ছত্রছায়া এটা হচ্ছে। আমাদের অন্যতম ওয়াদা যে আমরা আমার জনগণ যদি আমাদের সাথে আস্থা রাখেন, আমরা এই নেটওয়ার্ককে আর কাজ করতে দেবো ইনশাআল্লাহ। আরেকটি বড় সমস্যা হচ্ছে আমাদের এখানে যুব সমাজের জন্য খেলার মাঠ নেই। তারা একটি স্বাস্থ্যকর পর্যায়ে রিক্রিয়েশন করবেন, বিনোদন করবেন ব্যবস্থা নেই। আমাদের অন্যতম উদ্যোগ থাকবে প্রত্যেকটি জনপদে একটি সরকারি উদ্যোগ একটি মাঠ তৈরি করার। আমি এখন যেখানে বসে আছি নয় নম্বর ওয়ার্ডের বাগবাড়ির এলাকায়, এখানে গ্যাসের তীব্র সংকট চলছে। পাতিলের চাল আছে কিন্তু আগুন জ্বালানোর আগুন নেই। তো আমরা এখানে গ্যাসে বাংলাদেশে যে তিতাস গ্যাস সহ যে কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে আলোচনা করে সমবন্টনের ব্যবস্থা করবো। এক এলাকায় থাকবে এক এলাকায় থাকবে, এটা কেমন করে হয়। এটার পাশাপাশি এলপিজি সহ অন্য যারা বিতরণ ব্যবস্থা আছে তাদেরকে আরো সহজলভ্য, আরো সুলভ মূল্যে যেন এখানে বিতরণ ব্যবস্থা, সেই ব্যবস্থা আমরা করব। সর্বশেষ আমাদের মিরপুরের অধিকাংশ রাস্তাঘাট খুব সরু, কোনো প্রয়োজনে অ্যাম্বুলেন্স, ফায়ার ট্রাক ঢুকতে পারে না। আমরা সবার উদ্যোগ নিয়ে এখানে রাস্তা বড় করে একটা উদ্যোগ গ্রহণ করব। বাংলাদেশের মানুষ খুবই রাজনৈতিক সচেতন এবং তারা খুব বিচক্ষণ। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, কোনো কিছুই আর গোপন থাকে না। বিপ্লব পরবর্তী রাজনৈতিক শক্তিগুলো কি কি করছে তা মানুষের সামনে এখন উন্মুক্ত। আমার বিশ্বাস জামায়াতে ইসলামীর গণমুখী এবং সেবামূলক কর্মকাণ্ডে মানুষ আস্থা রাখছে। সবচেয়ে বেশি আমরা সাড়া পাচ্ছি নারী ভোটারদের কাছ থেকে, এরপরে আমরা সাড়া পাচ্ছি তরুণ ভোটারদের কাছ থেকে, এরপরে আমরা সাড়া পাচ্ছি বঞ্চিত এবং শ্রমজীবী মানুষদের কাছ থেকে। তারা সবাই নতুন বাংলাদেশ চায়। তাদের বিশ্বাস, বিপ্লব পরবর্তী এক বছরে জামাতের কর্মকাণ্ড তারা দেখেছেন, জামাতের নেতাকর্মীদের আচার ব্যবহার তারা দেখেছেন, রাজনৈতিক শিষ্টাচার তারা দেখেছেন। সব দেখে আমার বিশ্বাস তারা জামাতের উপরই আস্থা রাখবেন। তারাই জামাতই পারবে বাংলাদেশ একটি নতুন বাংলাদেশ হিসেবে আত্মপ্রকাশ করাতে, পরবর্তী প্রজন্মকে একটি নতুন ধারার রাজনীতি উপহার দিতে। আমাদের প্রধান আহ্বান থাকবে, আসুন আমরা নতুন বাংলাদেশের জন্য একসাথে কাজ করি। আর মাত্র তিন মাস পর নতুন নির্বাচন, বসে থাকার সময় নেই, আজকে থেকে সবাই কাজ করতে হবে। আমরা সবাই মিলে একসাথে নতুন বাংলাদেশ করব। আসুন আমরা আজকে মাঠে নেমে পড়ি এবং নতুন বাংলাদেশের সূচনা না করে আমরা ঘরে ফিরবো না, এই আমার আহ্বান।